হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. শীতকালে ভুলেও শিশুর শরীরে তেল মালিশ করার পরপরই গোসল করাবেন না, কারণ তেল মালিশ করার পর দেড় থেকে দুই ঘন্টা পর্যন্ত শিশুর শরীরে রক্ত সঞ্চালন অনেক দ্রুত থাকে। তাই এ সময় গোসল করালে শিশুর শরীরে রক্ত সঞ্চালনের দ্রুতগতি থেকে মুহূর্তের মধ্যে ধীরগতি হয়ে যেতে পারে, যা শিশুর জন্য মারাত্মক ক্ষতিকর। এতে শিশুর শরীর ঠান্ডা হয়ে রক্ত সঞ্চালন কমে গিয়ে প্রাণনাশের কারণ হতে পারে। এছাড়াও তেল মালিশের পর লোমকূপের গোড়া দীর্ঘ সময় খোলা থাকে, তাই তেল মালিশের পরপরই গোসল করালে শিশুর শরীর দ্রুত পানি শোষণ করে নিতে পারে, যার ফলে শিশুর ঠান্ডা লাগার চান্স বেড়ে যায়। শীতকালে বাচ্চাকে গোসল করানোর সময় যেসব বিষয় মাথায় রাখবেন: প্রতিদিন একই সময়ে গোসল করাতে হবে। এগারোটা থেকে বারোটার মধ্যে গোসল করানো উত্তম। গোসলের জন্য উষ্ণ স্থান বা জায়গা বেছে নিন। খুব গরম বা ঠান্ডা নয়, কুসুম গরম পানি ব্যবহার করুন। পাঁচ থেকে দশ মিনিটের বেশি সময় নিয়ে গোসল করাবেন না। গোসলের অন্তত পাঁচ মিনিট আগে বাচ্চার শরীরে তেল মালিশ করুন। গোসলের পরে ময়শ্চারাইজার ব্যবহার করুন। গোসলের পরে শিশুকে ত্রিশ মিনিট রোদে বসিয়ে রাখুন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।